আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি একটি রেসিপি নিয়ে আসছি, শাপলা ফুলের পাকোড়া। এই যে শাপলা ফুল একটা বাটি, প্রথম বাটি নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আল ডাল বাটা, তারপর পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, ভেষণ ভেষণ সামান্য হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দেব, মরিচের মরিচের গুঁড়ো দিয়ে দেব, জিরার গুঁড়ো, অল্প অল্প করে স্বাদ মতন লবণ দিয়ে দেব, চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে মচমচে হয়। চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি এখানে নিয়েছি নুডলসের মশলা, অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব শাপলা ফুল কুচানো। এগুলো দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে, ভালোভাবে এটা মেখে নিতে হবে, ফুলটা যাতে নরম হয়ে আসে। ব্যাটারটা ভালোভাবে মিক্স মিক্স করে নিতে হবে। এই তো দেখেন, এরকম করে নিতে হবে ভালোভাবে মেখে। মাখা হয়ে গেছে, চলে আসবো চুলায়। এই তো চুলায় প্যান বসে দিয়ে তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে একটা একটা করে আমি ব্যাটারটা দিয়ে দেব। সবগুলো দিয়ে উল্টে হালকা বাদামি হয়ে আসলে উল্টে দেব। উল্টে পাল্টে তো হালকা গাঢ় বাদামি হয়ে আসলে নেমে নেব। এই তো আমি ইতে ভাজা হয়ে গেছে। এই তো দেখুন কি রং হয়ে আসছে, কি সুন্দর। তো আমার পাকোড়া তৈরি। একবার একবার ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।